আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, যারা আপনারা বিদেশে আসতে চান, প্রবাসে আসতে চান, মিডল ইস্ট হোক অথবা ইউরোপে হোক। তো কিছু বাংলাদেশি ভাই একটা কাজ করতেছিল, সেই কাজের আমি কিছু ফুটেজ নিছি। তো তারা হচ্ছে আপনার প্রফেশনাল কাজ জানে। তো তারপরে আমি আপনাদের এই জন্য দেখাইতে আসি, যারা বিদেশে আসবেন আপনাদের কোনো না কোনো একটা যে কোনো একটা কাজ যদি শিখে আসেন তাইলে কিন্তু আপনাদেরই কিন্তু লাভ হইব। আর আপনারা যদি কাজ শিখে না আসেন তখন যেই দেশে যান না কেন, যেই দেশে আসেন না কেন, আইসা আপনারা বিপদে পড়বেন। কারণ আপনি কোনো কাজ জানেন না। যেখানেই আপনি কাজের জন্য অ্যাপ্লাই করবেন, কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে যখন কাজ খুঁজাইবেন তখন বলবো যে কী কাজ জানে, প্রথমেই কিন্তু জিজ্ঞাসা করে। কাজ কিন্তু আপনার সারা দেশেই কিন্তু কাজ আছে, অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনার সেই টার্গেটের কাজ হইতে হইব। আপনি কোনো কাজে জানেন না, তো আপনারে তারা কী জন্য রাখবো? তারা কি আপনারে রাইখা শুধু শুধুই তারা বেতন দিব? আপনারা দিয়ে যদি তার কোনো লাভ না হয়, কোনো ফায়দা না হয়, তাহলে তারা আপনারা স্যালারি দিব না, আর আপনারা তখন কাজে রাখবো না। এই জন্য আপনারা যারা বিদেশে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো ধরনের একটা কাজ শিখে আসেন। আপনারা যতই পড়ালেখা করেন বিদেশে এসে কিন্তু এই পড়ালেখাটা বেশি একটা কাজে লাগাইতে পারবেন না, বলা যায় লাগাইতেই পারবেন না। আপনি ইন্টারমিডিয়েট পাস করেন, অনার্স, মাস্টার্স যাই করে আসেন না কেন। তো আমি ময়মনসিংহ একটা স্পিনিং মিলে কাজ করতাম, সেখানে আমি অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করতাম। ওখানে একটা লোক আসিল আপনার, তারা হয়েছে অফিসার, তারা হয়েছে পিও মানে প্রোডাকশন অফিসার। তো তারা হয়েছে প্রোডাকশনের কাজ করতো ফ্লোরে, ডিপ্লোমা করছে টেক্সটাইলের উপরে, পরে বিএসসি করছে টেক্সটাইলের উপরে, এইগুলা কইরা তারা তখন কিন্তু সেখানে অফিসার হয়েছে। এই লোকটা দেখলাম কিছুদিন আগে সৌদি আরবে আসছে, কী জন্য আসছে জানি না, সেই চাকরি ছাইরা। তো উনি আইসা কিন্তু এখন আপনার এই আমরা যেরকমভাবে কাজ করি অথবা যারা বাইরে কাজ করে, সম্ভবত বাহিরে কোনো একটা সাইট মাইটে তারা কাজ করে। কারণ অনেক ফেসবুকে এসে দেখতাম মাঝে মাঝে লাইভে আইতো, অনেক রিলস ভিডিও বানাইতো ফেসবুকে, দেখতাম যে সাইডে গেলে যে ধরনের আপনার যে সেফটি ড্রেস, মাথায় আপনার safety helmet, shoe, safety shoe এইসব পইরা দেখতাম উনি অনেক ভিডিও টিডিও বানায়। অথচ সেই লোকটা কিন্তু অনেক শিক্ষিত। শিক্ষিত হইলে এখন কী হয়েছে, দেশে এসে কিন্তু কোনো কাজে লাগে নাই ওনার, কিন্তু ঠিকই এসে এই সবার মতন 8-10 জনের মতনই কাজ করা লাগতে আসে। ততএব আপনারা যারা বিদেশে আসবেন, তো আপনারা যেই দেশে আসেন না কেন, আপনারা দেশ থেকে কোনো না কোনো একটা ছোটো মোটো যদি কাজ জেনে আসেন, তখন আপনি এসে বলতে পারবেন যে আমি এই কাজ জানি, এবং সেই কাজ টার্গেট করে আপনি কিন্তু কাজ খুঁজতে পারবেন। আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাধ্যমে আপনি যে তাদের বলতে পারবেন যে আমি এই কাজ জানি, দেখো এই কাজ পাও কি না। এরপর আপনি অন্য কাজও খুঁজবেন, কাজ পেয়ে গেলে তো আপনার ভাগ্য ভালো। বিদেশে আপনার এমন একটা জিনিস, আপনার কিন্তু শুধু আমাদের বাংলাদেশিরা এখানে আসবো না, এখানে সারা বিশ্ব থেকে মনে করেন এক একটা দেশের লোক আসে।
তো সারা বিশ্বের লোকজন আসলে কিন্তু তাদের কিন্তু এক একজনের এক এক রকম কোয়ালিফিকেশন থাকে, এক এক রকম এক্সপিরিয়েন্স থাকে। তো এখন তাদের রাইখা আপনারে কেন তারা চাকরি দিব? তো আপনি যদি কাজ জানেন তাইলে তাদের রাইখা আপনারে চাকরি দিব, আর আপনি যদি কাজ না জানেন তাইলে আপনারে রাইখা তাদের চাকরি দিব। তো এইভাবেই কিন্তু বিদেশে আপনার কাজ করতে হইব। কাজ জানি না আপনার অবশ্যই অবশ্যই কিন্তু আপনার বিদেশে আসতে হইব। তো আমি এই ভিডিওটা এই জন্যই আপনাদের দিলাম, যারা বিদেশে আসতেছেন অবশ্যই কোনো না কোনো একটা কাজ জানিয়ে আসবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যরা যেন দেখতে পারে, জানতে পারে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।